শেষের দিকে চলে এসেছে দক্ষিণ এশিয়ার প্রথম টানেলের নির্মাণ কাজ। ডিসেম্বরে খুলে দেওয়ার কথা রয়েছে কর্ণফুলী নদীর নিচ দিয়ে নির্মাণাধীন এই টানেল। ইতোমধ্যে এর নব্বই শতাংশ কাজ শেষ। টানেল খুলে দেওয়ার কয়েক মাস বাকি, কিন্তু কর্ণফুলীর তীরে আনোয়ারা প্রান্তের শিকলবাহার ওয়াই জংশন থেকে আনোয়ারা সদর ও কালাবিবির দিঘি পর্যন্ত সংযোগ সড়কের কাজ এখনও শেষ করতে পারেনি সড়ক ও জনপথ বিভাগ। চারশো সাত কোটি টাকা ব্যয়ে ছয় লেনের এগারো কিলোমিটার দীর্ঘ সড়কটির চার লেন হবে দ্রুতগতির গাড়ি চলাচলের জন্য, আর বাকি দুই লেন ধীরগতির গাড়ি চলাচলের জন্য। টানেলের সঙ্গে সঙ্গে আনোয়ারা প্রান্তে সংযোগ সড়কের কাজ শেষ করা না গেলে টানেলের সুফল পাওয়া সম্ভব হবে না বলে মনে করেন নগর পরিকল্পনাবিদ।
সংযোগ সড়কগুলো শতভাগ কাজ শেষ হয়ে যেতে হবে টানেলের উদ্বোধনের সাথে সাথে, এবং এই কাজ যদি না হয় টানেল আমরা পুরো সুফলটা পাবো না।
টানেল খুলে দেওয়ার সময় ঘনিয়ে আসায় খুশি কর্ণফুলীর দক্ষিণ পাড়ের সাধারণ মানুষ।
এই দিক দিয়ে আমরা সহজে মানে টাউনে যেতে পারবো। এখান থেকে যদি আমরা যাই অনেক ভিড় হয়ে যায়।
এটাতে অনেক অনেক বড় পাওয়া আমাদের জন্য আর কি।
এত বড় স্বপ্ন বাস্তবায়ন হবে এটা কল্পনার বাইরে ছিল।
সংযোগ সড়কের প্রকল্প পরিচালক জানান, ছয় লেন নয়, ডিসেম্বরের মধ্যে চার লেনের কাজ শেষ করে খুলে দেওয়া হবে।
বাকি যেটা টু লেন আছে এটাতে একটু সমস্যা হচ্ছে যে এটাতে একটু আমাদের ভূমি অধিগ্রহণের সমস্যা আছে। বৈদ্যুতিক পোল যেগুলো আছে তাদেরকে আমরা প্রায় এক বছর আগে আমরা পেমেন্ট করেছি, বাট এখনও পর্যন্ত সবগুলো পোল সরে নাই। আর সর্বোপরি বড় সমস্যা হচ্ছে চট্টগ্রাম ওয়াসা কর্তৃক আমাদের যে রাস্তার মূল অ্যালাইনমেন্টের মাঝখান বরাবর তারা আসলে পাইপ বসিয়ে ফেলছে, অনেকটা জোর করে বসিয়ে ফেলছে। ওই কারণে আমাদের আসলে প্রকল্পটা আমরা আসলে ডিসেম্বরের মধ্যে প্রকল্পটা শেষ করতে পারছি না। যেটা আশা করছি আমরা এই ডিসেম্বরের মধ্যেই আমাদের আমাদের অ্যাপ্রোচ সড়কের মূল যেটা ফোর লেন এই সেটা আমরা শেষ করতে পারবো।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের মূল দৈর্ঘ্য তিন দশমিক বত্রিশ কিলোমিটার। টানেলের প্রতিটি টিউবের দৈর্ঘ্য দুই দশমিক পঁয়তাল্লিশ কিলোমিটার এবং ব্যাস দশ দশমিক আশি মিটার। এটি চালু হলে বছরে অন্তত তেষট্টি লাখ গাড়ি চলাচল করবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের আনোয়ারা প্রান্ত দিয়ে গাড়ি প্রবেশ করে পতেঙ্গা দিয়ে বের হবে, আবার পতেঙ্গা প্রান্তের গাড়ি আনোয়ারা প্রান্ত দিয়ে বের হবে। তবে আনোয়ারা প্রান্তের ছয় লেনের সংযোগ সড়কের কাজ যদি নির্ধারিত সময়ে শেষ করা সম্ভব না হয়, তাহলে টানেলের সুফল পাওয়া নিয়ে সংশয় থেকে যাবে বলে মনে করে সংশ্লিষ্টরা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের আনোয়ারা প্রান্ত থেকে পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।